ভালো আছি।
বলছি সব তো পাল্টে গেছে, আমি যে বাড়ি দেখে গেছি সে বাড়িতে আর নেই। দেখি না, সজলের ওখানে বসলাম তো। হ্যাঁ ওই
আবার বৃষ্টি পড়ছিল দুদিন, আজকে আবার রোদ বেরিয়েছে, গরম পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ রাহুল এলো। আচ্ছা আচ্ছা, নিয়ে শরীর ঠিক আছে তো? আচ্ছা আচ্ছা।
আপনার রাস্তা অসুবিধা হয়নি তো?
না না, এই তো রাস্তা, এইটুকু তো রাস্তা, অসুবিধা কি হবে? আগে একটু চা হবে, তারপরে যা করবেন করবেন। চা খাই নাই রাস্তাতে, আমি সজলের ওখানেও খেলাম না। এই যে দিদি ভাই কি চেহারাটা হয়েছে। হ্যাঁ
পুরো চোখ মুখ কালো হয়ে গেছে, কালি পড়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক হয়ে যাবে। এটা এনেছিস? খাওয়া দাওয়া ঠিক করে করলে সব ঠিক হয়ে যাবে, চাঙ্গা হয়ে যাবে, অসুবিধা নেই।
ওটাই তো সমস্যা।
হ্যাঁ চা চা মানে চিনি ছাড়া হলেই হবে।
না না, দুধ চা খাবো না, চিনি ছাড়া দুধ চা খাবো।
নিয়ে ভালো, এখন আর কোনো অসুবিধা নাই। বেশ, খুব খারাপ হয়েছে।
খুব রোগা, মানে রোগা না, মানে চোখ মুখটা রোগা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোগা তো ছিলই, সেটা নিয়ে ব্যাপার না।
হ্যাঁ
ওর যে একটা উজ্জ্বলতা ভাব সেটা একটু নষ্ট হয়েছে।
হ্যাঁ, চোখ মুখটা খুব কালো কালো হয়ে গেছে সতেরো দিনে।
হুম হুম। ও ওর মেয়ের থেকে ও বড়, সতেরো দিনের বড়।
সতেরো দিনে ছোট বড়, সতেরো দিনে। হ্যাঁ হ্যাঁ,
বাহ।
ওরা একই বয়স।
ভাইপোর মাসি শাশুড়ি, তাই তো?
হ্যাঁ।
উনি শাশুড়ি, উনি হচ্ছেন শ্বশুর মশাই। আর ওকে তো চেনেনি, দিদিভাইকেও চেনেন। ইনি নতুন এলেন আমার ক্যামেরায়। উরে বাবা, কি সাংঘাতিক বাবা।
এই যা এসর হয় না বুঝলে, সুন্দর এসর।
হ্যাঁ এই যে,
পাকা টাইম হয়ে পাকে পাকেনি, তাহলে নিয়ে চলে যাও, দিয়ে যাও রাহুল, নিয়ে চলে যাও,
হ্যাঁ নিয়ে গিয়ে বাণী বাহিনীকে দিতে হবে, ওকে পাকি পুকি ঠিক ব্যবস্থা করবে সবাইকে দিয়ে।
নিয়ে যাও দু ভাগ।
এটা কি ওই সাহেবটা বললি নাকি?
না এটা পেছনটা, ওই ওই একটা, ওটা রাধাসাগর পাড়, পুকুর, এটা এমনি পুকুর।
এটার কি নাম দেখি। একদম পুকুর পাড়েই এই যে বিআই মশাইয়ের বাড়ি। আমি যখন এসেছিলাম তখন ওইখানে দুটো রুম ছিল, এইগুলো এক্সটেনশন হয়েছে। আর দোতলায়, দোতলায় ঢালাই হয়ে গেছে।
হ্যাঁ সব হয়ে গেছে কমপ্লিট।
ও কমপ্লিট হয়ে গেছে। ও হ্যাঁ কমপ্লিট, আউটসাইডটা শুধু প্লাস্টার হয়নি।
প্লাস্টার হয়নি,
বেশ, পুকুরটা ইউজ হয় না।
খোঁজি করতে হয়।
এই মিস্ত্রি জায়গাগুলো মার খাবি দিতে, সিঁড়িটা আরো ইজি করা যেত, এতটা জায়গা রয়েছে। বাবা কত কাঁঠাল ধরেছে, খাওয়ার লোক নাই কাঁঠাল খাওয়া।
এই উপরের ঘরগুলো হওয়াতে নিচটা ঠান্ডা হয়েছে, তবে রাতের দিকে বেশ আরাম হয় এই উপরের ঘরে।
হুম, আমি তো ওখানেই শুই।
ভালোই করেছে।
ওই একটা রান্নাঘর আছে, পায়খানা,
ও, এইটা রান্নাঘর ছোট, ঠিক আছে।
এটা নিরামিষ রান্না হয় ওই পায়খানা। ওই নিচের থেকে পায়খানা বাথরুমটা অনেক বড়।
কে আর্কিটেকচার কে তুই নাকি? প্ল্যান কার? না,
আর নিচেরটা আমি তখন করেছিলাম, তারপর সেখানে
ও এটা আপনার প্ল্যানিং? প্ল্যানিং এইটা আপনার? সব ঠিক আছে, শুধু সিঁড়িটা এই যে জায়গাটা মার খাইয়ে দিয়েছে।
সেইটা আগে যে মিস্ত্রি করছিল সেটা ঠিক করতে পারেনি,
এই হ্যাঁ হ্যাঁ, এটা যদি এই এইখানে এসেও যদি উঠতো তাহলে দুটো স্টেপ বেড়ে যেত, ইজি হয়ে যেত। হুম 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 দেড়টা বাজছে, এই যে খেতে বসেছি, রাহুল, ভাইপো আর এই যে দাদা, মানে বিয়াই বসে আর কি।
সেটাই ঠিক করতে পারেনি। পরের মিস্ত্রি ঠিক করে দিয়েছিল।
আর মাম্পি, এই যে এই যে মাম্পি, আর এই যে সিস্টার, মানে বিয়ান, তাই তো? হ্যাঁ, বিয়ানই তো বলে, হ্যাঁ, এই যে বিয়ান। যাই হোক, মাম্পি তো সাজিয়েছে, কাকা এসছে খাওয়াবে, কাকা এসছে খাওয়াবে, কাকা এসছে খাওয়াবে।
মিষ্টি মিষ্টিটা দাও, মিষ্টিটা।
এটা কি মাছ?
ওটা জিওল মাছ, শিঙি,
ওটা ইয়ে শিঙি মাছ।
শিঙি মাছ, আচ্ছা। আর এটা
এটা রুই মাছ।
এটা দেশি রুই।
দেশি রুই, আর এটা পনির, সবজি, হ্যাঁ, পাঁচ মেশালি সবজি, ডাল, শসা, লেবু, পটল ভাজা, উচ্ছে ভাজা, আর এই যে
এটা সবজি পাঁচ মিশালি।
মিষ্টিটা নিয়ে
চাটনি, মিষ্টি আছে আবার।
ঘরে বানানো টক দই আছে।
বেশ
ঘরে বানানো টক।
বেশ খাই, তারপরে লাস্টে খাবো একটু টক দই, ঘরে যখন বানানো। চলো রাহুল স্টার্ট করে দাও, দাদা স্টার্ট করুন। কাঁঠাল পাড়া হবে নাকি? এই যে দাঁড়ান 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 দাঁড়ান, করেন কি করেন কি, দাঁড়ান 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 দাঁড়ান। কথায় বলে গাছে কাঁঠাল আর গোপের তেল। এই যে, ওহ,
ওই ওই দিকটা দিয়ে কেটে নিন।
এটা
হ্যাঁ, তো
এক দেখার জিনিস।
দুটো বড় বড় নিয়ে
পম্পি এলে না লাফাতো, বুঝলে তো? ও এত ভালোবাসে না গাছ থেকে আম পাড়া, গাছ থেকে, হ্যাঁ দারুণ।
জামগুলো খাওয়া হয়ে গেছে না
জাম তো আমি চোখেই দেখলাম না, আমি ছিলাম না না আমি ব্যাঙ্গালোর চলে গেলাম, তারপরে কি হলো কি জানি।
এবছর? হয়নি। ও,
হ্যাঁ হ্যাঁ খুব ভালো লাগলো, আপনাদের প্রস্তাবটা রাখার চেষ্টা করব। হ্যাঁ ঠিক আছে, খুব ভালো লেগেছে। মাম্পি আনন্দে থাকবে, আনন্দে থাকবে, কিচ্ছু হবে না।
হ্যাঁ
এই আমাদের সব আশীর্বাদ আছে, তোমার চিন্তা নেই, একদম আনন্দ থাকবে সব সময়ের জন্য।
হ্যাঁ সেটাই, থেকে যেতে পারতেন না।
না গো, ওই যে বলেছি সিস্টার আসি,
আজকে থাকলেই হতো,
ওই গল্প করে গেছি। হ্যাঁ, ওনার সঙ্গে গল্প করে গেছি।
থাকলে ভালো লাগতো।
আসলে আমি কোথাও থাকি না। হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক, বেশ।
ঠিক আছে, আবার আসবেন।
আর পুচকিটা ও যাক, ঠিক আছে, ডাকার তো আমার দরকার নেই।
ও উঠলো না, ডাকছে ঘুমিয়ে যাচ্ছে। বাবু
এই যে জেঠু ভাই আছি, হ্যাঁ একদম আনন্দ করতে করতে চলে যাও, ভালো করে ডাক্তার দেখিয়ে চলে আসবে।
আসবে না
হ্যাঁ বেশ, ঠিক আছে,
আবার জার্নি করে আসবে।
আসে। হ্যাঁ আরেকদিন আসবো। আর ইয়ে কই, ছোট সিস্টার কই?
এসো।
বেশ, যাও ঠিক মতন।
হ্যাঁ,
আপনি যাচ্ছেন তো?
আমি যেমন আপনাকে যাবেন, মামকে গেলে তো ভালো হতো, কিন্তু ও তো আর পারবে না।
হুম হুম। না না, ও কি করে যাবে, তো এখন কোনো প্রশ্নই আসে না।
না।
ও চিন্তা করবেন, ভালো জায়গায় নিয়ে যাচ্ছে, চিন্তা নেই।
কালকে পম্পি বললো যে রেইনবো ভালো, বলছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ও ফোন করেছিল বম্বে নাকি?
হ্যাঁ পম্পি ফোন করে, হ্যাঁ নিয়ে পম্পি ফোন করেছিল, তখন কথা হলো।
কালকে আমি সন্ধ্যার সময় বম্বেকে বললাম। হ্যাঁ হ্যাঁ হুম
পম্পি বললো রেইনবো ভালো ট্রিটমেন্ট হয়, আমাদের মিমলিকে দেখায়।
হ্যাঁ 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 হ্যাঁ
বললো মিমলিকে যে ডাক্তারখানা দেখায় খুব ভালো, ভগবানের মতো।
হুম হুম।
বলছে ওখানে শাখা, মানে ওখানে রেইনবোর শাখা এতে ব্যাঙ্গালোরে।
স্যার আসি,
আসবেন আবার কবে বলুন, চলে আসবেন আবার।
কবে আসবো? চলে আসবো, ঠিক চলে আসবো। এই নিয়ে মনে হয় তিনবার না চারবার এলাম আমি।
এবারে এবারে এসে ওই মুর্শিদাবাদের ইয়েগুলো
তিনবার নয়,
হুম, লালবাগে দেখতে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে আসবো।
নবাবের যে বাড়ি ওগুলো দেখে আসবেন, হাজারদুয়ারি।
হুম হুম। না, হাজারদুয়ারি দেখেছি, যাই হোক ওনার সঙ্গে একবার গিয়ে।
তবু এখান থেকে কাছে হবে।
এই দেখো, না না চল।
সাগর পার্ক।
এই রাধাসাগর, এইগুলো তখন ছিল না।
হ্যাঁ, এটা ছিল না,
ওই রাধাসাগরের পাড়ে গাড়িটা এখান থেকে দেখা যেত।
ওইখান থেকে দেখা যেত ওইখান।
হ্যাঁ, ওই ওই যাই হোক, এখান থেকে কোথা থেকে দেখতে পেতাম গাড়িটা।
বাড়িগুলো কিছু ছিল না তখন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব নতুন হয়েছে। ঠিক আছে, আসি,
আসুন।
সব ভালো থাকবেন, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। এই যে এটা রাধাসাগর,
রাধাসাগর পার্ক।
রাধাসাগর পার্ক।
হ্যাঁ, এই যে পাড়ের ঠিকানাটা এটা রাধাসাগর।
ও রাধাসাগর পার্ক, আচ্ছা। বুঝলে মাম্পি, আর তোমাকে আর ঠিকানা জিজ্ঞেস করবো না।
হ্যাঁ এবারে আর
এই যে অন ক্যামেরা হয়ে গেল, রাধাসাগর পার্ক, মনে থাকবে।
হ্যাঁ মনে থাকবে।
এই হলো ক্যামেরার মজা।
হ্যাঁ এদিকে
এদিকেই বেরোবো, যেদিকে এলাম ওইদিকেই বেরোবো।
এদিকে আবার সে বাস স্ট্যান্ড হয়ে বেরোতে হবে তাহলে।
না না না, এদিকেই বেরোবো। বৃষ্টি হবে মনে হয় নাকি? বৃষ্টিটা হবে।
পেছনে নিয়ে আয় না, এদিকে ভরে নে, এদিকে ভোট।
ও ভোর। হুম, ঠিক আছে। এই যে বাহাদুরপুর চলে এলাম সজলের দোকানে, ভাই ভাই পোলট্রি। চলো। ও বাবা, ও এলে, চলো চলো। এই সজল বড় ভাই, ছোট ভাইয়ের সঙ্গে তো সকালেই আসবে। এই যে বড় ভাই।
ওইটা বাড়ি নিয়ে যা।
হ্যাঁ
ওই ছেলেটা যেটা ছোট ছেলে, আপনার সাথে সকালে তো কথা হয়েছে।
তো হ্যাঁ, ও এটা তো তোমার বড় ছেলে নাকি?
এটা ছোট ছেলে, হ্যাঁ, ওটা বাড়িতে বাড়িতে আছে, যা।
এটা ছোট, আর বড়টা ওর সঙ্গে হয়েছে। আচ্ছা, এই এই বিল্ডিংটা আমি আগে দেখিনি কিন্তু এইবারে এসে এটা নতুন।
এটা নতুন হয়েছে লাইট,
হ্যাঁ হ্যাঁ, বাবা, মার্বেল হাউস, টাইলস এগুলো না?
এগুলো সব টাইলস।
এগুলো সব টাইলস। দেখো,
হ্যাঁ, যাবো না।
বাহ, খুব। হ্যাঁ, আমি অনেক জায়গায় গল্প করি তোমাদের, দুই ভাই গল্প। ওর কাছ থেকেই নিয়েছিলাম আমার ওই উপরের যে টাইলসটা, উপরের ইয়েতে যেটা লাগানো আছে।
তারপরে মন্দিরে মন্দিরে মার্বেল
হ্যাঁ, মন্দিরে মার্বেল এখান থেকে গেছে, ফোন করে দিয়েছিলাম, ও পাঠিয়ে দিয়েছিল, আমারটাও এখান থেকে পাঠিয়ে দিয়েছিল। Regional rate. বাহ, সাংঘাতিক ব্যাপার, ভালো স্টক করেছো।
এটা অফিস
এটা অফিস, ও এই যে অফিস, ঠিক আছে।
চালাই কাস্টমার
হ্যাঁ, সে তো করতেই হবে।
এগুলো সব টাইলস।
হুম
দুই মাস এখানে যতগুলো মাল দেখছেন প্রত্যেকটি মাল আমার স্টকে গোডাউন,
হুম, গোডাউনের স্টক আছে সব।
হ্যাঁ, একটা মাল বলবো যে আমি এনে দিচ্ছি।
হুম
আর এখন তো লোকাল নিই না, সব গুজরাট আর রাজস্থান,
হুম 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 গুজরাট আর রাজস্থান থেকে ডাইরেক্ট।
এখন সব ডাইরেক্ট, একটা লোকাল নেই। যেখানে সব কিছু মাল আছে,
হুম, অনেকদিন ধরেই বলো যে দাদা আছেন, একবার দেখে যান দেখে যান। ওই পারটায় দেখেছিলাম, এখন সত্যি
সব নতুন নতুন মাল।
বাহাদুর মতন একটা জায়গায় এরকম একটা মার্বেলের শোরুম, এ কি সোজা কথা?
জি
এখানে ভূত বাস করতো এক সময়, এখনো তাই ফাঁকাই।
হ্যাঁ, এখানে তো মানে এই এই টাইমে মরার তো ভয় দাঁড়ায় তো
আমরা যখন প্রথম আসতাম তখন এখানে কেউ দাঁড়াতো না।
সব এগুলোতেই মাল পাওয়া।
হ্যাঁ হ্যাঁ হুম
এখন ম্যানেজার হয় যে আপনি নাম শুনেই আমাকে বলছি সেই তপন দা, ওনাদের দেখার একটা আগ্রহ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কি শরীর নিয়ে লটরপটর হয়ে গেছে, কি করা যাবে বলো, তবুও আছি।
এই আর
এই যে ওই দিকটাই ছিল, ওই মুরগির দোকানটা ছিল, ওইখানটাতে একটুখানি ইয়ে করে জায়গাটা ছিল, তারপর আবার জায়গাগুলো কিনে বাড়িয়েছে, অনেকটা জায়গা কিনেছে।
অনেকটা জায়গা কিনা আছে, এখানে কিনা, এই জায়গাটাও কিনা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বাড়িয়েছে। এখন তো মনে হয় রাজস্থান আর যেতে হয় না, তুমি অর্ডার দিয়ে দিলে চলে আসে নাকি?
না, অর্ডার দিলেই চলে আসে, কিন্তু মাঝে মাঝে মাল আপডেট হচ্ছে তো, নতুন নতুন মাল মানে মোবাইলে আমাদের পাঠিয়ে দেয়, এটাই নতুন হয়, কিন্তু মোবাইলে দেখে আর সামনাসামনি দেখে যদি ধরেন একটা আইটেম আটকে গেল তাহলে অনেক ব্যাপার,
ও হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
যে জন্য এখন যায় যেতেই যায়
এখানেই বসে আর উঠবো না,
না, বাড়ি যাবো
আবার বাড়িতে যাবো না,
একবার যেতে হবে,
যে আমার অবস্থা খারাপ।
একবার যেতে হবে, বলা আছে। নতুন বাড়ি বাড়ি তো বাড়িটাও দেখেনি আমার নতুন বাড়ি।
হ্যাঁ তা দেখে নেই, চলো। এই যে ওইদিকে আগেরটা কুলি না, একদম পুরো ফাঁকা ছিল, এখনো ফাঁকা অলমোস্ট। ও তুমি আবার ইটের ইয়ে করছো, ভাটা করেছো নাকি? হ্যাঁ
বহরমপুর থেকে আসে
আচ্ছা আচ্ছা, স্টক করো। বহরমপুরের ইট না, বহরমপুরের ইট খুব ভালো, ইটের কোয়ালিটি আছে।
ড্রাইভার আসবে না?
থাক রাহুল, রাহুল, হ্যাঁ হ্যাঁ রাহুল, গাছের গলা খেয়েছি আজকে।
হ্যাঁ, আমাদের গাছ আছে অনেক।
হ্যাঁ হ্যাঁ হুম, আয়
বেশ, গাড়ি নিতে এদিকে চলে এসো। গাড়ি ঢুকিয়ে দেবে কেন? হ্যাঁ, একবার আমার ওই গাড়ি,
আয়, ঢুকিয়ে দে ঢুকিয়ে দে। এই দিকটাই ছিল, মানে পরে আর কি করেছে এই লজটা তো।
এই বাড়িটাই থাকতাম আগে, এটা ছোট ভাইকে দিয়ে দিলাম।
হ্যাঁ এইবার ও এটা ছোট ভাইটা থাকছে।
আর গাড়ি আছে কাদা।
আর এই যে অনুষ্ঠান ভবন লজ, এখানে রাত্রে কাটিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, এই ঘরটায় পুরো
রড ভরা আর এটা সিমেন্ট।
আমার মুরগির জগতে যতগুলো ছেলে নিয়ে কাজ করেছি তার মধ্যে একটা স্ট্যান্ড করা ছেলে, দুই ভাই স্ট্যান্ড করেছে এবং খুব আনন্দ পায় ওদের এখানে আসলে। এবারে আগে প্রায়ই আসতাম, এখন আর আসা সম্ভব হয় না, মাঝে মাঝেই ফোন করে দাদা আসেন দেখে যান দেখে যান করে। আজকে ভাগ্যবশত আসতে পেরেছি।
পুকুরটা আপনি তো এটা বোধহয় আগেও দেখেছেন পুকুরটা।
হ্যাঁ, এই পুকুরটা দেখেছিলাম। মাছ ছেড়েছ নাকি?
হ্যাঁ, মাছ আছে।
আচ্ছা আচ্ছা, ও এইটা আবার তুমি নিজে করে নিয়েছো এই যে।
এটা আমি নিজে করলাম, পুরো নিচে সব গোডাউন বানিয়ে দিয়েছি।
আচ্ছা, কি নাম বলো?
নিসাত ফাতিমা।
হ্যাঁ,
নিসাত ফাতিমা।
ফাতিমা,
হুম।
নিশাত ফাতেমা,
ফাতেমা, ফতেমা, ফতেমা না ফাতেমা?
ফতেমা।
ফতেমা, নিশাদ ফতেমা। বেশ, কোন ক্লাস?
বলো
ওয়ানে।
ওয়ান, ওকে।
আসেন।
হুম হুম।
হ্যালো, এইমাত্র ফিরলাম।
কে এটা? বড়, এই তোমার বড় ছেলে নাকি?
হ্যাঁ, এটা বলেছিল। আমি একটু পর ফোন করছি, দাঁড়া।
এই হুম হুম, এই সজলের বড় ছেলে, নাম বলে দাও।
Ansar Ali,
answer Ali. ও মেডিকেলে চান্স পেয়েছে, বহরমপুর মেডিকেলে আছে, ফার্স্ট ইয়ার করছে, B S C first year.
M B B S first year.
হ্যাঁ, যাই হোক, এমবিবিএস ফার্স্ট ইয়ার মানে বিএসসি ফার্স্ট ইয়ার।
আসো ভেতরে আসো।
ডক্টর যখন মেডিকেল যখন বলেছি তখন সেই ডিগ্রিটা সেই বিএসসি হয় আর কি, তাই তো? বেশ, এই যে ওই নিশান ফতেনা, দুই ছেলে। রাহুল,
এটা দাও।
রাহুল সব খাও তুমি বসে বসে।
হ্যাঁ, ওরে বাবা, আমি আর খেতে পারবো না, আমি অনেক খেলাম। আমি মিষ্টি কিন্তু একটা খাবো জাস্ট, আমি একটা মিষ্টি খাবো।
এই যে এটা হচ্ছে গিয়ে সজলের বাড়ি, এই বাড়িটা নতুন করে এখানে এখন থাকে। এই একটা রুম, হ্যাঁ, আর এইদিকে একটা রুম, হ্যাঁ ঠিক আছে, এই একটা রুম, আর এই একটা রুম বেডরুম, এই একটা, আর এইটা তো ড্রয়িং রুম, এই একটা বেডরুম।
এই একটা রুম, ওগুলো যা সব হয়ে আছে।
বাবারে ওগুলো দিও না বাবা আমার, আমাকে শুধু চা দাও। রাহুল কি খাবি খা।
আমি একটা মিষ্টি।
হ্যাঁ, আমি যাওয়ার সময় দুটো কলা খেয়ে নিয়েছি, তারপর থেকে গন্ডগোলটা বেশি হয়েছে। মানে এত ভালো কলা দেখলাম, হ্যাঁ ভাই দেখলাম, হ্যাঁ, তারপরে ওখানে গিয়ে ধরো ওদের বাড়িতে গিয়ে খেতে হয়েছে।
আমি যে এত কান্নায়
হ্যাঁ, চাটা দাও বাস, ঠিক।
আজকে আমার দাদা এইখান থেকে
যাক, আমি পারি নাই, ও পেরেছে, আমি খুব খুশি। আমি পারি নাই, ও পেরেছে, আমি খুব খুশি। আমি পারি নাই, ও পেরেছে, আমি খুব খুশি। আরো অন্য আরো অনেক।
আপনার দেখেই আমার শিক্ষা যে আমার দাদা আমাকে কলকাতায় যখন প্রথম মাল কিনে দেয়, আমার কুড়ি বস্তা খাবার কেনার পয়সা নাই, আমাকে তিন লাখ টাকা খাবার ভরে দেয়।
হ্যাঁ হ্যাঁ
তো সেই টাকা বিচে শোধ করে সেই দিন কে দেবে না কে চিনাবে ওইসব জায়গা? সেই দিনগুলো আমার যতদিন আমি বাঁচবো আপাতত আমার মনে থাকবে।
না, হ্যাঁ সেটা বলিও।
আপনার হাত আমার মাথায় ছিল বলে আমি আজ এত দূর এসেছি। আপনার হাত আমার মাথায় ছিল বলে আমি আজ এত দূর এসেছি। আপনার হাত আমার মাথায় ছিল বলে আমি আজ এত দূর এসেছি। আচ্ছা, আমাকে কে চিনতো? ব্যবসা ছিল একটা ছোট বড় পোলট্রি ফার্ম, সেখান থেকে এই যে এত পরিচিতি।
যাক, না শুধু তাই নয়, আমি সেই সময় করেছি ধরো ঠিক আছে, কিন্তু তারপরে যে তুমি এই যে এই জায়গায় আসতে পেরেছো বা এটা তো তোমার নিজস্ব একদম কোয়ালিটি, এবং এর জন্য তোমার অধ্যাবসায়, তোমার ডেডিকেশন, হ্যাঁ, তোমাকে কত পরিশ্রম করতে হয়েছে, কত মেহনতি করতে হয়েছে, মানে মাথা ছুটেছে আবার বডিও ছুটেছে, দিন রাত এক করে দিয়েছে।
জি, কেউ চিনে না। আমি যখন প্রথম রাজস্থান যাই, না ওদের ভাষা চিনি, না মার্বেল চিনি, না কেউ চিনি।
হুম হ্যাঁ হুম হুম
যাকে জিজ্ঞেস করতো যে আমার কাছে মাল নি মাল বেচো, কেউ আমার এই জিনিসটা বোঝাচ্ছে না। এখান থেকে যাক আজকে এখানে আসতে আসতে আজকে আমাকে আর কোনো টেনশন নেই।
এই তো তোমার এই মার্বেলের ব্যবসা মনে হয় দশ বারো বছর হলো নাকি?
ঠিক চোদ্দ বছর হয়ে গেল।
চোদ্দ বছর হয়ে গেল দেখতে দেখতে।
কাগজে, তারপরে কাঠবাদাম, কাজু বাদাম, সব গাছ লাগানো আছে, আপেল আর কাঁঠাল তো সামনে আছে।
হুম,
এগুলো সব ব্যবসার মাল।
এই ধানের জমিগুলো
আমাদের এখানে বাইরে ধরেন আট দশ বিঘা আছে,
আর দশ বিঘা আছে, মানে অ্যাটাচ।
আছে খালি রোড লাগাটা নেই।
হুম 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 যাক, এই যে মুরগিটা আছে,
আছে। হ্যাঁ,
মুরগিটা ছেড়ো না, যা করবে করো।
ওটা ভাইকে দিত।
হ্যাঁ, ওইটা থাকবে।
হ্যাঁ, ভাই বাচ্চা করে এটা। আর রেডিটা সামনে করে।
হুম হুম
এটা ওর শখ, এই বাগান লাগানো,
হুম হুম না, ভাইকে ভাইকে বললাম যেটা এগুলো।
বাগান লাগানো মুরগি, এটা শখ।
হুম হুম হুম
এখন এইভাবে এইটা বাড়াবো, পুরো এখানে এসি খাওয়া দাওয়ার জন্য এসি রুম, এটাকে বাড়াবো, নিচে রান্নার রুম থেকে যাবে, আর অপরটা পুরো এসি করে দেবো।
হুম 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 হ্যাঁ, কমিউনিটি হল হয়ে গেল একটা।
হ্যাঁ
আসবো পাম্পিরে যখন আসবে না, ওদেরকে নিয়ে একদিন সকালবেলা আসবো, নিয়ে ও এইসব খুব ভালোবাসে, বুঝলে তো।
হ্যাঁ, চলে আস। আচ্ছা,
নিয়ে সারাদিন থাকবো, সন্ধ্যের সময় চলে যাবো। কারণ এই গাছপালা এইসব খুব পছন্দ করে। বেশ, ঠিক আছে, আসি।
হ্যাঁ
এই যে দুই ভাই একসঙ্গে। বেশ, ঠিক আছে, আসি।
হ্যাঁ।
এই যে দুই ভাই একসঙ্গে।
হ্যাঁ, এই ভিডিও থেকে বেশি ভালো হয়, কালেকশন করে নিই। ঠিক আছে, আচ্ছা, হুম,
ঠিক আছে, ভালো থাকবেন।
খুব ভালো লাগলো, অনেকদিন পরে এলাম। আবার আসবো।
আসবেন একবার, এইদিকে এলে নামবেন একবার পুরো।
আমি তো এখন এদিকে যাতায়াত করি না, আজকে গেলাম পরে দাঁড়ালাম। ঠিক আছে, তোমার কলা পেয়ে গেছি, গাছের কলা। আর এটা এটা সোজা চলে আসছে লাভপুর, লাভপুর থেকে বোলপুর চলে যাব। দশ পনেরো কিলোমিটার রাস্তা কম এটা। এটাতে পঞ্চান্ন আর ওটাতে বাহাত্তর বলছিল কান্দি থেকে, এবারে সতেরো কিলোমিটার রাস্তা কম হবে। যদিও পেছনে যে রাস্তাটা ফেলে এলাম সিঙ্গেল রাস্তা, ঠিক আছে, এরপরে রাস্তাটা মনে হচ্ছে ভালোই হবে। হুম, ব্রিজটার পর থেকে রাস্তা ভালো।
এই সামনে
ওরে বাবারে, সাপটা দেখো, কেলে সাপ। সাইড কর, যা লাইটটাতে দেখা যাচ্ছে না। ওই দেখো সাপ, ওই যে চলে যাচ্ছে।
দেখেছেন কেলে ফেনা, সামনে একটা ফেনা আছে এখানটা, ও বাগালে বাড়ি কোনো ফেনা নেই ওর।
ওই যে ঢুকে গেল। চো ঘোড়া। মাইয়াবু চলে এসছো? বাহ, বললাম না কান্দি যাবো, ঘুরে এলাম। সজল ওখানে ঘুরে এলাম। কি করেছে সজল, বিশাল ব্যাপার। বাহাদুরপুর আছে সজল। বেশ, আর এই যে, হ্যাঁ এই দেখো ওদের তোমার ওই পুলকের শ্বশুরবাড়ির গাছের কাঁঠাল একদম কেটে নামিয়ে নিয়ে এলো। আর এটা সজলদের সিঙ্গাপুরি কলা, গাছের কলা। মেয়াউ কাঁঠাল। বেশ, উপরে চলো, একটু চা খাবে না? উপরে এসো। কি জানি জানি না এবারে। হ্যাঁ বেশ, এসো। হুম বেশ। আটটা পাঁচ। ও পূর্ণিমা, এই যে মুনমুন চলে গেছে নাকি? আচ্ছা, কি করছো রান্না?
রুটি রুটি আর লাল ডাঁটা ছিল, একটু আলু দিয়ে ডাঁটা দিয়ে ডাল করেছি।
রুটি আর কি? হ্যাঁ বেশ, ঠিক আছে।
কীরকম
ওরা আজকে হায়দ্রাবাদ যাবে তো নিয়ে যাবে। হুম,
এমনি পেটে ব্যথা।
এখন ঠিক আছে। হ্যাঁ, রোগা হয়ে গেছে একবারে, এমনিই রোগা, একবারে সে দুর্বল হয়ে গেছে।
থেকে নিয়ে যাবে।
হুম।